হ্যাঁ
আমরা দুজন হয়েছি দুইটা আর চাচা হয়েছে একটা।
এটা এক সাইজ, এই দুটো এক সাইজ, হ্যাঁ, আর এই দুটো এক সাইজ।
ব্যাক করো, ব্যাগ হলো যে এটা একটা কাঠ, এটা কাঠ,
ওটা আমাদের।
এই বড়, এটা বড় নিলে এটা করবা।
এই যে এখানে মাছ শিকার হচ্ছে ষোলো হাজার টাকা টিকিট,
আসসালামু আলাইকুম, Nazmul Fishing এর পক্ষ থেকে সবাইকে শুভ সকাল। ডিয়াবাড়ি লেকে মাছ শিকার চলতেছে, তো আমরা এখানে আসছি মাছ শিকারে করার জন্য।
ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা টিকিট, সকাল দুই দুই দিন ছত্রিশ ঘন্টা।
ষোলো হাজার টাকা টিকিট, দুই দিনের টিকিট, ছত্রিশ ঘন্টা টিকিট। শিকারীরা বসে রয়েছে। গতকালকে রাত্রেও ছিল, বৃষ্টির কারণে ভালো হয় নাই, ওয়েদার খারাপ ছিল।
ওয়েদার খারাপ ছিল গতকালকে, আজকে রোদ উঠছে, আজকে যাওয়ার কথা।
এই তাম্বু দেখতে পাচ্ছেন, শিকারীদের তাম্বু, যেখানে শিকারীরা বসে রয়েছে। আমরা সুজন ভাইয়ের খোঁজে, আমাদের শিকারী সুজন ভাই কোথায় আছে সেই শিকারীর খোঁজে আমরা হাঁটতেছি। এই সেই লেক, এখানে বড় বড় মাছ পাওয়া যায়, লেহার লেক।
লেহার লেক, লেহার
ষোলো হাজার টাকা টিকিট, দুই দিন ব্যাপী মৎস্য শিকার। তো শীতের দিন, গতকালকে বৃষ্টি ছিল, অনাকাঙ্ক্ষিতভাবে বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি।
প্রচন্ড বৃষ্টি ছিল।
আজকে আবার আকাশ পরিষ্কার, রৌদ্রকা উজ্জ্বল। আজকে হয়তো শিকারীদের মন একটু ভালো হবে।
এই যে সুজন ভাইরে ভাই গেছে,
ওই সুজন ভাই, এই যে সুজন ভাই বসে রয়েছে, শিকারী সুজন। বাবা
পিছনে দেখেন খালি কইলে হইব, দিয়ে তো বাতায় মাইরা দিছেন।
গেল গা মোবাইলটা খালি খালি।
টঙ্গী বাজারের যে একজন পচা সার্ভিস, এই দোকানদার কি আছে নে? নাসির কাকা দিয়ে দেখছেন? এই যে আমাদের নাসির কাকা, টঙ্গী বাজারের দোকানদার, পচা সার্ভিসে চারের গন্ধে মাছ হয়। এ আমাদের সুজন ভাই। সুজন ভাই, মাছের কি খবর আজকে খাইতেছে? এই যে আমাদের দুষ্ট লোক, দুষ্ট, আমাদের দুষ্ট লোক,
মানে কি আপনি আমার দুষ্ট বানাচ্ছেন?
আমাদের দুষ্ট লোক, সব জায়গায় ভেজাল লাগায়, গরম ভাতে ছানা দেয়।
হাজার হাজার লোকে দেখবো দুষ্ট লোক দিয়ে।
সুনীল সাহেব
আমার সুতাটা ইয়ের কোথায় গেছে?
টেনে দিলাম তো।
না
কি লাগাস?
পটলা
হ্যাঁ, ফটলা লাগাবি কি? একটা ফটলা লাগাবি না।
সাদারা
আমার খেলতে দোস্ত, তোরা লাগাবি কে?
হ্যাঁ লাগাতে লেগে রেডি হয়েছে, তা আমি ভালো লাইতাম।
তাহলে তো কইলাম আমি জমামো তারপর মারবো, কিন্তু জমায়া মারবার মতন লোক নাই।
তোর দিকে যাইবো কেনা? তোর দিকে গেলে ওই যাইবো।
আমার ধরো আইলে তো হয়ে যাইবো, আর মাছটা ধরবো গেলা।
আমি এনে যাইতাম না আমি ভাই বল এটা কি
দেখ ভাই, এই যে
আরে
কইলাম নেটটা লইবার দে, দুইবার চাইলাম। সুজন মামা এই মার ওইটা কিন্তু বড় আছিল, ফাজলামি করছি।
এই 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 নামিস না।
মাছটা ছুটে গেল,
কি যে জ্বালাই মেজাজ।
যাক কিছু করার নাই।
দেখো ওই দেখো সিরিয়াল লাগবে আস্তে না না মাছ হুজুরে তাহলে।
হ্যালো শুনেন,
কি মাছ কি মাছ কি মাছ? ও
হ্যাঁ রুই রুই কাঁচা রুই, কাঁচা রুই, কাঁচা রুই।
দেড় কেজি ওজন হইব।
পিছলা রে ভাই,
গারো ধরবে মাছ সবসময়।
সাইলো এলন, সাইলো এলন সুনীল ভাই।
আসলে সাই দরকার।
এই যে আরেকটি মাছ হিট হইছে ভাই, হিট করছে, দেখা যাক কি মাছ। ও
জালাল জালাল
এই যে আরেকটা মাছ হিট হইছে, কালীবাউস না?
খরচ খরচ কালি খরচ
কালীবাউস দিয়ে সাদা হয়ে গেছে।
সুজন ভাই সুনীল ভাই দুইটা একসাথে হিট করেছেন।
মাছের দিকে চাপাই রে সুজন,
ইয়ে হেলিকপ্টার হয়ে আছে গা তেলামুকা।
মানে ওটা আঠারো কেজি করে,
আরে নিচে ঢুকতে দিলে তো ফোন দিবে।
রুই রুই।
ও বিশাল রুই। ও
ভাই খেত খেত করো
সুমন ভাই টায় নাই না।
সুজন ভাই একটা বড় মাছ তো হইলে দেরি লাগতেছে।
আঠারো কেজি।
কি ভাল্লুক মাছ, ও সব নুই মাছ। এ হিমুরে গিয়ে যদি দুইটা আছি ফালান যাইতো মাছের সুজন ভাই।
দুই দুইটা রুই মাছ হিট হইল।
আবার বাইরে না না মুখ
কার কার রে?
এই আর আপনি বেশ লাগতো।
না আমার সুতাই নাই, আমার সুতাই নাই।
আচ্ছা মাছ তোল।
আর অন্য মানুষের সুতো আছে।
মানে ওইটা আমার
তুই কি তুই কি দুই কাটা দিছিস, তিন কাটা সব দি?
আবার দিন আমি আমার বুদ্ধি একটা পেঁচ লাগবে না। এই স্যারটা এই স্যার না তোর কত সুতাই আকাম সুতাই আমি আকামের বুদ্ধি দিছি।
হ্যাঁ, দুই কাটা দিছে।
পাঙ্গাস, কালীবাউস।
এটা ধরে না, এটা ধরে না,
কি ভাই কালীবাউস?
এটা কি মাছ?
আমি নিয়ে পড়ো
কালীবাবু না দলাবাবু?
কাতল মাছ।
বাবুল পাল শিকারি। শুন ভাই, বাবুল পাল শিকারি।
রিজার্ভ লাগছে না, পুরো বাহু ছিল একটা বড় কাটা লাগাইছে।
দেন হিরো নাই, হিরো নাই গেছে।
হ্যাঁ
রুই মাছের স্যার, দেহার আগে স্যার, রুই মাছের চেহারা দেন কাজ ছুটে গেছে।
হ্যাঁ ছাড়বো কে? হ্যাঁ ছাড়বি না, কে লেগে ছাড়বি?
পারতাম না। ঠিকই আছে, thank you কাকা। আপনারা অনেক কি
এ সারা খাইবার কালে খাইবার না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে শয়তান শুরু হয়েছে।
আরে ভাই নিচে কেউ গেলতাছে না,
ময়লা নাই, ময়লা আছে
না কোনো ময়লা নেই।
সকালে
ওটা লেতে খাইতে
দুই কাটা
কি রে বল নিচে কেডা কাটা সব এটার মধ্যে।
ভিড় লাগবে না।
সবার ঘুরে একটা শট নিয়ে।
এটা আবার বক্সের মধ্যে ঢাইলা দেন দুইটা।
ফেনা বানাইলেছে।
হ্যাঁ মাছটা ঢালো ঢালো ঢালো।
হ্যাঁ
আমরা দুজন কি দেবি আর চাচা হয়েছে একটা।
এটা এক সাইজ, এই দুটো এক সাইজ, হ্যাঁ, আর এই দুটো এক সাইজ।
ব্যাক করো, ব্যাগ খারাপ খারাপ ব্যাগ হলো যে এটা একটা কাপ, এটা কাপ,
ওটা আমাদের।
এটা বড়, এটা বড় নিলে এটা করবা বড়
আরে মামুরে দে
ওকে
আপনি কোন দিন নেবেন নেন?
দাও দাও এই দিয়ে ঢালো, লাস্ট ঢালো।
এই দাও, দাদা, এই দাও, এই কার্পুল কই? কার্পুল দেবে, কার্পুল দেবে। এই না, এই দাও।
রশি না, একটা রশি।
বাবু, দাও।
দরবার আছে মাছটাই, হাই রে।